আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো আজকে একটা নিউ একটা ব্লগে আসলাম, ব্লগটা দেখেন, খুব ভালো লাগবে। অনেক সুন্দর একটা জার্নি পথ। আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে খুলনা। রাস্তার ওয়েদার দেখে আমি আর ঠিক থাকতে পারলাম না, খালি গায়ে গাড়ি চালাচ্ছি, কেউ কিছু মাইন্ড করবেন না। আমরা যাচ্ছি মানিকগঞ্জ হয়ে পাটুরিয়া ফেরিঘাট দিয়ে ফেরি পার হয়ে যাব। এটা হচ্ছে পদ্মা নদী, তো এটা আমাদের এই ফেরি আমাদেরকে পার করবে। গাইস, ফেরি যখন নদীর মাঝ বরাবর থাকে তখন কিন্তু মনের ভিতরে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। সত্যি কথা গাইস, এখানে থাকলে নদীর মাঝ বরাবর যখন ফেরিটা থাকে মনটা কিন্তু অনেক সুন্দর লাগে, চিন্তা ভাবনাগুলো মন থেকে বের হয়ে যায়। আর এতেই বোঝা যায় যে আল্লাহর দুনিয়ায় যদি এত সুন্দর হতে পারে, তাহলে আল্লাহর তৈরি জান্নাত কত সুন্দর হতে পারে। তো গাইস, ফাইনালি চলে আসলাম খুলনা। তো খুলনা এটা কোন জায়গা আমি বলবো না, দেখি আপনারা কে চিনতে পারেন অবশ্যই কমেন্টে বলবেন যারা চিনেন এই জায়গাটা। আর গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা আমাকে ফলো দেন নাই, পেজটিতে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।